এখানে আমি 2 কাপ বেসন নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি এখানে বেকিং পাউডার এবং কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং পানি। সবগুলো উপাদান দিয়ে এখন খুব ভালোভাবে ফেটে নিতে হবে। আর এখানে বেসনটা খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে অল্প একটু আপনারা তেল দিয়ে দিবেন। তেলটা দিলে যেটা হবে, চপের গাটা সুন্দর তেলা হবে এবং মুচমুচে রাখার জন্য এখানে আমি 1 চা চামচের একটু বেশি চিনি দিয়ে দেব। চিনিটা দিলে কিন্তু চপটা মুচমুচে থাকবে এবং অনেক ক্রিসপি হয়। তো এখানে দেখুন খুব ভালোভাবে কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। তো ছোটো পাত্র থেকে বড় পাত্র, বড় পাত্র থেকে ছোটো পাত্র, এভাবে করে মেখে নিলাম এবং দেখতে দেখুন এরকম হচ্ছে এবং আমার আঙুলে কিন্তু মেখে যাচ্ছে, একেবারে সব পড়ে গেলে হবে না, যাতে চপের গায়ে লেগে থাকে এরকম একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এখানে আমি একটা ডিম 4 খণ্ড করেছি, 2টা ডিমের চপ বানাবো, তার জন্য 8 খণ্ড করে নিয়েছি। বেগুনটা কেটে নিলাম। আর অপরদিকে কিন্তু আমি অলরেডি তেলটা চুলোর উপরে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি বেগুনে একটু লবণটা মাখিয়ে রাখছি, যেহেতু সময়টা খুবই অল্প আছে এবং একা হাতে কিন্তু কাজটা সামলে নিতে হচ্ছে, এজন্য আমি সবগুলো উপাদান একই সঙ্গে রেডি করে নিয়ে এখন একে একে চপগুলো বানাবো। এবং আজকে কিন্তু আমি আপনাদেরকে ডিমের চপ কীভাবে তৈরি করতে হয় সেটাই দেখাচ্ছি। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে চুলাটা একেবারে লো লো আছে করে রেখেছি। আর এখন একে একে ডিমগুলো আমি এই যে বেসনের যে ব্যাটারটা আমি তৈরি করেছি এই ব্যাটারের ভিতরে দিয়ে দেব। আপনারা চাইলে আলু দিতে পারেন, তবে আমি শুধুমাত্র ডিমের চপ বানাবো। তো একইভাবে ডিমের চপটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে ডিমগুলো বেসনের ভিতরে মাখিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে এই যে তেলটা গরম হয়ে গেছে, আমি একেবারে লো আছে জালটা রেখে একে একে ডিমের চপগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 4টা চপ ডিম দেওয়া হয়ে গেছে। 4টা ডিমে একটা ডিমের 4টা চপ হয়, তো আপনারা ছোট বড় করতে পারেন, কোনো প্রবলেম নাই। তো এখানে আমি একই খোলায়, যেহেতু তেলটা একটু বেশি আছে সেহেতু আমি এখানে সবগুলো চপই একই সঙ্গে ভেজে নিচ্ছি। আর সময়টাও খুবই অল্প আছে, আসরের আজানের পরে আমি ঢুকেছি রান্নাঘরে। তো বাজার থেকে একই তেলে বারবার জ্বালানো পোড়ানো চপগুলো যে আমরা কিনে নিয়ে আসি, 2 থেকে 3 দিন তেলে কিন্তু বারবার তারা ভাজাভাজি করে, তেলটা কিন্তু তারা একটু ফেলে দেয় না। তো আপনারা যদি চান বাসায় তৈরি করতে পারেন স্বাস্থ্যসম্মতভাবে, তাহলে কিন্তু আপনার গ্যাস্ট্রিকেরও সমস্যা হবে না। এবং কে কেমনভাবে বানায় সেটা তো আমরা জানি না, নিজে হাতে বানিয়ে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো খুব সহজেই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন, শুধু একটু কষ্ট করলেই অনেক মজাদার এবং সুস্বাদু খাবার কিন্তু আপনারা খেতে পারেন বাসায় তৈরি করে। তো এখানে একটা সাইড আমার ব্রাউন কালার করে ভাজা হয়ে গেল, এই সাইডটাও ব্রাউন কালার করে ভেজে নিয়ে আমি উঠিয়ে নেব। আর একটি কথা, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করেন, তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা। আপনারা যদি কোথাও কোনো জায়গাতে বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব কমেন্টের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো এখন আমি এভাবে করে একটু উল্টে পাল্টে নিচ্ছি খুব ভালোভাবে, দুই সাইডে কিন্তু ভেজে নিতে হবে, খেয়াল রাখবেন যেন একটুও কাঁচা না থাকে। তো কিছু সময় একটু অপেক্ষা করতে হবে। আমি এখন জালটা ফুল আঁচে দিয়ে দিলাম, কারণ আমার এখানে ভাজাটা হয়ে গেছে সুন্দর। যখন একটা ব্রাউন কালার আসবে তখন কিন্তু চপগুলো উঠিয়ে নিতে হবে। তো পবিত্র মাহে রমজানের দেখতে দেখতে অনেকগুলো রোজায় পার করলাম। সবাই দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া রইল। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক, ঈদের দাওয়াত রইল সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।